আসসালামু আলাইকুম। যখন আর্জেন্টিনা স্কোয়াডটা ঘোষণা করলো এবারে ব্রাজিল কিংবা উরুগুয়ের বিপক্ষে ম্যাচের আগে, সেখানে আলেহান্দ্রো গার্নাচোর না থাকা নিয়ে অনেকে প্রশ্ন করেছেন যে লিওনেল স্কালোনির সাথে আলেহান্দ্রো গার্নাচোর কি পারিবারিক কোনো সমস্যা রয়েছে, কি জমি জমা নিয়ে কোনো বিরোধ রয়েছে, কিংবা অন্য কোনো সমস্যা যে আসলে ওভারলুক করে যাচ্ছেন বারবার, কেন স্কোয়াডে তাকে আসলে ডাক দেওয়া হলো না? দেখেন, আর্জেন্টিনাতে প্লেয়াররা তারাই সুযোগ পান যারা আসলে ক্লাব লেভেলে চমৎকার মানে পারফর্ম করেন এবং ওই মানের ওয়ার্কলোডটা আসলে দেখাতে পারেন, মাঠে ওই পরিমাণ পরিশ্রমটা করে দেখাতে পারেন, তাদেরকে আসলে স্কালোনি ন্যাশনাল টিমের জন্য বিবেচনা করেন। কারণ আর্জেন্টিনাতে আসলে, ন্যাশনাল টিমে আসলে আপনাকে কম্প্যাক্ট ফুটবল খেলতে হবে এবং you have to give your hundred and ten percent in this field. এবং ওই কারণটাতেই যারা হচ্ছে আর্জেন্টিনার যেসব প্লেয়ার ক্লাব লেভেলে চমৎকার পারফর্ম করেন আর্জেন্টিনার হয়ে, তারাই আসলে সুযোগটা পান। এখন আপনি দেখেন যে গার্নাচোর প্রবলেমের জায়গাটা কোথায়। গার্নাচো ম্যানচেস্টার ইউনাইটেডের হয়ে চমৎকারভাবে শুরুটা করেছিলেন তার ক্যারিয়ারে এবং তিনি আসলে আলোচনাতে এসেছিলেন ওই একটা মেসি রোনালদোর যে একটা, মানে উনি রোনালদো ফ্যান, রোনালদোকে কপি করেন কিংবা ওই জিনিসটা দিয়ে। এখন এটা আসলে কোনো ফ্যাক্ট না যে আপনি মেসির ফ্যান নাকি রোনালদোর ফ্যান, আপনি যখন ন্যাশনাল টিমে খেলবেন এটা আসলে কোনো প্রবলেম ক্রিয়েট করবে না। প্রবলেমের জায়গাটা হচ্ছে তার প্লেয়িং স্টাইলটা, তিনি কিভাবে মাঠে আসলে প্লেটা করেন। তাকে আপনি যদি বলেন যে হচ্ছে ট্র্যাক ব্যাক করতে হবে, তার সেই জায়গায় সমস্যা রয়েছে, তিনি আসলে ট্র্যাক ব্যাকটা ওভাবে করতে চান না। একজন উইঙ্গার হয়ে আসলে একটি অ্যাটাকিং ফুটবল খেলতে পারেন, বাট মডার্ন ফুটবলে তো আপনাকে ট্র্যাক ব্যাক করতে হবে, মডার্ন ফুটবলে তো আপনাকে ডিফেন্সে হেল্পটা করতে হবে। যে কাজটা দেখেন, আপনি যদি মেসি না হয়ে থাকেন তাহলে আপনাকে এটা করতেই হবে। আপনি দেখে থাকবেন যে এই মুহূর্তে সেরা উইঙ্গার কারা, আপনি লামিন ইয়ামালের কথা বলতে পারেন। লামিন ইয়ামাল ডিফেন্সে কি পরিমাণ হেল্পটা করেন সেটা আপনি মানে একটা ম্যাচ, আপনি যে কোনো একটা ম্যাচ র্যান্ডম ম্যাচ তুলে যদি আপনি দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন। তারপরে আপনি দেখেন হচ্ছে মোহাম্মদ সালাহ, মোহাম্মদ সালাহ একজন লিজেন্ডারি মার্কি প্লেয়ার, তাকে তাকে পর্যন্ত হচ্ছে মানে এই কাজটা করতে হচ্ছে। বিং আর রাইট উইঙ্গার, আপনাকে আপনি দেখে থাকবেন লিভারপুলের হয়ে ম্যাচগুলোতে তাকে ট্র্যাক ব্যাক করে ওই যে ডিফেন্সে হেল্পটা করা, রাইট ব্যাককে ওই হেল্পটা করার জায়গাটা, ডাবলিং আপ করে অপোনেন্টের লেফট উইঙ্গারকে বোকা বানানো বা তাকে আটকে রাখার যে চেষ্টাটা, সেটা আসলে মোহাম্মদ সালাহকে করতে হচ্ছে, তাকে তারপর হচ্ছে লামিন ইয়ামালকে করতে হচ্ছে। যারাই আসলে মডার্ন ফুটবলে মডার্ন ডেতে খেলে থাকেন, ওই যে রিয়াল মাদ্রিদের হয়ে আমরা দেখতে পাচ্ছি ভিনিসিয়াস জুনিয়র তো অনেকটা করতে চান না কিংবা কিলিয়ান এমবাপ্পে করতে চান না, তারপরেও তাদেরকে দিয়ে আসলে ওই যে মানে বলে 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 করাতে হচ্ছে বা অনেক ক্ষেত্রেই মানে করার চেষ্টাটা আসলে তারা করছেন, কিন্তু এই জায়গাটাতে আসলে প্রবলেম রয়েছে
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
আলেহান্দ্রো গার্নাচোর, এবং এই প্রবলেমের জায়গাটার কারণে আসলে স্কালোনি তাকে এই স্কোয়াডে এবারে ডাকেননি। যদি তাকে সুযোগ পেতে হয় তাহলে তাকে তার এই দিকটা কিন্তু আসলে ইমপ্রুভমেন্টের জায়গায় নিয়ে আসতে হবে। আপনি এক্সপেক্ট করতে পারবেন না যে আজকে থিয়াগো আলমাদার জায়গায় যদি গার্নাচো থাকতেন এবং গার্নাচো যদি হচ্ছে লেফট উইঙ্গার তাগলিয়াফিকোকে বলতেন যে ভাই ডিফেন্স করা তোমার কাজ, আমি ডিফেন্সে হেল্প টেল্প করতে পারবো না, তাহলে যে জিনিসটা হয়তো ওইখানে যে লেফট উইং লেফট উইং পজিশনতে খেলেছেন মানুয়েল আরাউহো, তাকে তিনি আসলে কিন্তু অনেক বেশি এফেক্টিভ হয়ে যেতেন। কিন্তু আজকে আপনি যদি হচ্ছে থিয়াগো আলমাদা যিনি লেফট উইং পজিশনটাতে খেলেছেন, তিনি তার স্ট্যাট ডিফেন্সিভ স্ট্যাটটা যদি দেখেন তাহলে দেখবেন যে তিনি নয় নয়টা রিকভারিজ করেছেন। It is huge for a left winger. আপনি উইঙ্গের পজিশনটাতে খেলে আপনি যখন নয়টা রিকভারি করবেন, this is huge. এবং এই যে ইফেক্টিভনেসের জায়গাটা, এই যে ম্যাচে অ্যাওয়ারনেসের বা এখানে যে ইনক্লুশনের জায়গাটা, এই জায়গাটার কারণে এইটা আসলে এক্সপেক্ট করেন হচ্ছে লিওনেল স্কালোনি, এবং এই কারণেই আসলে তিনি এবারে গার্নাচোকে ডাক দেননি। গার্নাচো খুবই ভালো মানের প্লেয়ার, বাট তাকে যদি ওই পজিশনটাতে আসতে হয়, তাকে যদি নিজেকে আর্জেন্টিনা ন্যাশনাল টিমে স্থায়ী করতে হয়, তাহলে তার এই দিকটা আসলে ইমপ্রুভমেন্ট করতে হবে। তাকে ওই ডিফেন্সেও হেল্পটা করা শিখতে হবে, তাকে ওই ট্র্যাক ব্যাক করতে হবে, তাকে ডিফেন্সে হেল্প করতে হবে, দেন একটা রান নেওয়ার ওই যে প্র্যাকটিসটা সেটা আসলে করতে হবে গার্নাচোকে। আনলেস আনটিল এই দলটাতে আসলে সাস্টেইন করা কিন্তু সহজ না, কারণ স্কালোনি যে মানের প্লেয়ার ডাকেন, উনি প্রচুর পরিমাণে ম্যাচ দেখেন, তারপরে যে আসলে হচ্ছে প্লেয়ার কল করেন নামের বেসিসে যে হ্যাঁ তুমি আলেহান্দ্রো গার্নাচো, তুমি অমুক জায়গায় খেলো, তোমার এত হাইপ আছে তাই আমি তোমাকে ডাকবো, not like this. তিনি ম্যাচ দেখেন, তার কোন প্লেয়ারটা কতটা পরিশ্রম করছে সেটা দেখেন, কতটা ওয়ার্কলোড করছে বা মানে কতটা ম্যাচের মধ্যে নিজেকে বিলিয়ে দিচ্ছে সেটা দেখেন, এবং তারপরে ট্যাকটিক্যালি যদি তার টিমে ইনকর্পোরেট করার সুযোগটা থাকে তাহলে তিনি সেই প্লেয়ারটাকে আসলে কল করেন। এখানে অন্য কোনো সমস্যার জায়গাটা নেই আসলে আলেহান্দ্রো গার্নাচোর সাথে। তো এই ছিল হচ্ছে মোটা দাগে কথা, যে কারণে আলেহান্দ্রো গার্নাচো একাদশ স্কোয়াডে সুযোগটা পাননি। আপনাদের মন্তব্য মতামত জানতে চাইবো। Thank you very much.